সালামের উত্তর কয়জন দিচ্ছেন কেমন আছেন সবাই আছে রে ভয় তারা কফ পথ ভুলে যায় না আল্লাহর রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আল্লাহর ভয় তারা না আল্লাহর ছড়ায় কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতে রাধার যারা শেজ দাঁতের দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতে রাধার যারা শেষ দাঁতের দু চোখের শ্রুতে নদী যেন বয় ছারে হানি যত আসু ছলোনারে হানি যত আসু পিছনে ফিরে কারো কাছে কোনো কিছু চাই না চাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম চারা এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না দিন কায় মেয়ের পথে যারা তারা হলো আল্লাহর হার মানে সংগ্রাম করে যায় আমর আলো তো হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন হেরা সাথে আল কোরআনের দীপ্ত সঙ্গীন সত্যের পথে যারা বেদিত সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কভু ভয় পায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় কবুপথ ভুলে যাই না আল্লাহর প্রেম ছাড়াই কারো কাছে কোন কিছু আছে ভয় তারা কবুপ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না